আপনারা কি জানেন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এমন কিছু শহর যেখানে মানুষ এক সময় বেঁচে ছিল গভীরতায় হ্যাঁ এটা কোনো মিত নয় এটা বাস্তব জলের নিচে লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে বড় রহস্য তবে চলুন দেখে নেওয়া যাক এমনই কিছু সমুদ্রের গভীরতার রহস্য ভারতের তারকা ভারতের গুজরাট উপকূলে অবস্থিত এক প্রাচীন শহর তারকা পুরানে বলা হয় এটি ছিল শ্রীকৃষ্ণের রাজ্য এক সমৃদ্ধ নগরী যার রাস্তায় ছিল সোনা ও রূপার কিন্তু একদিন সমুদ্র খুলতে হয় আর বিশাললেও পুরো শহরটিকে গ্রাস করে ফেলে বৈজ্ঞানিকরা আধুনিক সেনা ও ড্রাইভিং এর প্রযুক্তিতে আবিষ্কার করেছেন সমুদ্রের নিচে তিরিশ মিটার গভীরে এখনো দেখা যায় প্রাচীন প্রাচীর রাস্তা আর স্থাপত্যের চিহ্ন জাপানে ইয়োনাগনি জাপানের দক্ষিণে ইয়োনাগনি নামে একটি দ্বীপের কাছে আবিষ্কৃত হয়েছে এক বিশাল পাথরের গঠন দেখতে যেন ঠিক মানুষের তৈরি সিঁড়ি মন্দির ও রাস্তা কেউ বলে এটি প্রাকৃতিক শিলা আবার কেউ বলে এটি এটি এক হারানো সভ্যতার শহর যা ভূমিকম্পে ধ্বংস হয়ে সমুদ্র গর্ভে তলিয়ে গেছে এই স্থানটি এখন বিজ্ঞানী ও রহস্যপ্রেমীদের তীর্থভূমি আটলান্টিক সেল কিং বদন্তি প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন আটলান্টিক নামে এক পরিপূর্ণ শহরের কথা জানা গেছে সেখানে মানুষ ও দেবতা একই সঙ্গে বসবাস করত এক রাতে ভয়ঙ্কর ভূমিকম্প ও বন্যার কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যায় এই আটলান্টিক হাজার বছর ধরে গবেষকরা খুঁজছেন আটলান্টিকে কেউ বলে এটি আটলান্ বিজ্ঞানিক মহাসাগরে আবার কেউ বলে সমুদ্রসাগরের তলে এমন অনেক শহরের প্রমাণ এখনো সমুদ্রের নিচে লুকিয়ে আছে বিজ্ঞানীরা বলেছেন বরফের যুগের পর সমুদ্রের স্তর বেড়ে গিয়ে বহু প্রাচীন শহর তলিয়ে গেছে কিন্তু এখনো প্রশ্ন থেকেই যায় এই স্থাপনাগুলো কি প্রাকৃতিকভাবে গঠিত নাকি মানুষের হাতে নির্মিত কোনো সভ্যতা সমুদ্র তার বুকে লুকিয়ে এসেছে মানুষের ইতিহাস তার গৌরব আর পতনের গল্প হয়তো একদিন আমরা সত্যি খুঁজে পাবো সেই হারানো শহর যেখানে মানুষ আকাশ নয় সমুদ্রের নিচে স্বপ্ন দেখতো